নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। 2025 কাদের জীবনের গোল্ডেন ইয়ার? কোন রাশির জাতক জাতিকাদের জীবনের golden year 2025? Golden year, golden time জীবনে সবাই পেতে চায়, কিন্তু গোল্ডেন টাইম সবাই জীবনে পায় না, চাইলেই পায় না। বাট 2025 কিছু মানুষের জীবনের আশীর্বাদ, যারা গোল্ডেন টাইমটাকে লাইফে পাবেন। এই গোল্ডেন টাইমটাকে জীবনে পেলে সেটাকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করবেন, ব্যবহার করার চেষ্টা করবেন। অ্যান্ড গোল্ডেন টাইমটাকে যদি ব্যবহার করতে পারেন, তাহলে একটা বছর, আমি মনে করি সামনের 10টা বছর যে রেজাল্ট পাওয়ার কথা, সেই 10টা বছর রেজাল্টকে ইনক্লুড করে লাইফে দিয়ে যাবে। তা কাদের জীবনে 2025 golden year high time and peak টাইমকে ইন্ডিকেট করছে, এটা একটা বিরাট বড় নিউজ, একটা জানার মতো ব্যাপার। বিশেষ করে যারা ভেনাসের জাতক বা জাতিকা, যারা ভেনাস কানেক্টেড, তাদের জন্য কিন্তু this year golden ইয়ার। আরেকটা সাইড হচ্ছে স্করপিও, মানে হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক যাদের ascendance house or moon house, Libra যাদের ascendance house and moon house, Libra means তুলা, মকর যাদের ascendance house and moon house, and বৃষ যাদের ascendance house and moon house, তাদের জন্য কিন্তু this year golden ইয়ার। কিন্তু তফাৎটা হচ্ছে, বিশেষ করে বৃষ, তুলা এবং মকর ছাড়া বৃশ্চিকের যাদের যেটা গোল্ডেন ইয়ার বা গোল্ডেন টাইম, সেটা কিন্তু 7 মাস থাকবে, just 7 month, April to October, তার আগে নয় পরেও নয়, not before not after, April to October, এই স্প্যান অফ টাইমটা গোল্ডেন টাইমকে টাচ করবে। কিন্তু সেই গোল্ডেন টাইমটা পেলেও স্করপিও এই বছরটা ধরে রাখতে পারবে না, সেটার অনেক মিসইউজ হবে দিস ইয়ার, অনেক মিসইউজ হবে। কিন্তু লিব্রা, তুলা, মকর এবং বৃষ এদের ক্ষেত্রে কিন্তু full golden time and golden year. ঠিকঠাকভাবে যদি কাজ করতে পারেন বা ঠিকঠাকভাবে চেষ্টা বা জীবনের সফলতার পেছনে ছুটতে পারেন বা সফলতা পেতে গেলে যে জায়গাগুলো অবলম্বন করতে হয়, কানেক্ট করতে হয়, সেগুলো যদি আসে জীবনে, সে for education, higher studies, your career, others aspects, unexpected result আসবে লাইফে, আনএক্সপেক্টেড। কাজে লাগানোর চেষ্টা করুন, জায়গাটাকে একটু ভাবুন, একটু কাজে লাগান। বাট বাই the by, এরপরে একটা কথা রয়েছে, আদার্স যে হাউসগুলো রয়েছে যাদের সেই হাউসগুলো সেকেন্ড হাউসে জুপিটারের এফেক্ট যেখানে যেখানে পড়ছে, একটা দুরকমভাবে এফেক্ট হয়, একটা ন্যাচারাল কোর্সে এফেক্ট হয়, একটা গোচরে এফেক্ট হয়, যেটা প্রেজেন্ট মোমেন্টের এফেক্ট। What ever, natural কোর্সে আপনার জুপিটার সেকেন্ড হাউসে রয়েছে, your ascendance house বা your moon হাউসের ঠিক সেকেন্ড হাউসে জুপিটার রয়েছে, অথবা গোচরে সেকেন্ড হাউসকে জুপিটার অ্যাসপেক্ট করছে বা জুপিটার স্টে করে রয়েছে, সে মুন হাউস হতে পারে, ইওর রাশি হতে পারে, your ascendance house, your লগ্ন হতে পারে, whatever, they are all good for development. এই কানেকশনগুলোই ডেভেলপমেন্টের কানেকশন, এই কানেকশনগুলোই লাইফের প্রোগ্রেসের কানেকশন, এই কানেকশনগুলোই হচ্ছে একটা মানিটারি একটা ফ্লারিশমেন্টের কানেকশন, that is মানিকে welcome করে আপনার লাইফে। তাহলে দেখা যাচ্ছে কোথায় on an average in on aspect একটা বেটার রেজাল্ট ন্যাচারাল কোর্সে আপনারা এক্সপেক্ট করতে পারেন বা সেটা আসবে। এই জায়গা থেকে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যেহেতু একটা সাড়ে সাত ইয়ার এফেক্ট চলছে বা সাইড বাই সাইড কিছু রাশি এফেক্টেড হবে এই সাড়ে সাত ইয়ার জন্য, তাদের ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ের জায়গাটা ভীষণ ভালো করে ডিসিশন নিতে হবে, ডিসিশন মেকিংয়ের জায়গাটা ঠিকঠাক জায়গায় আসতে হবে এবং অনেক ক্ষেত্রে মরুভূমির আলেয়ার মতো কিছু ইলিউশন, সুযোগ বা সম্ভাবনা সামনে এসে দাঁড়ায়, যেটা কিন্তু আপনার জীবনের জন্য ঠিক নয়। এই ঠিক এবং ভুলটা নিজেকে কিন্তু চিনে নিতে হবে, বিচার করে নিতে হবে। যে মুহূর্তে এবং ঠিক ভুলটা থেকে আপনি ভুলটাকে সরিয়ে ঠিক পথে পা ফেলতে পারবেন, সেই মুহূর্ত থেকে আপনার লাইফের কিন্তু ডোরসটা ওপেন হয়ে গেল। লাকি ডোরসটা আপনার লাইফের কিন্তু ওপেনিং যে ডোরস, সেই ডোরসটা কিন্তু ওপেন হয়ে গেল। জীবনে আর পেছন দিক ফিরে তাকাতে হবে না। বছরটাকে কাজে লাগান। এই বছর একদিকে যেমন অনেকের জন্য খুবই খারাপ, আবার এই বছর কিছু মানুষের জন্য কিন্তু আশীর্বাদ, অনেক কিছু ভালো দিয়ে যাবে। সুতরাং কাদের জন্য ঠিক নয়, কাদের জন্য ঠিক, যাদের ঠিক নয় তারা কিভাবে চলবেন, যাদের অনেক কিছু ভালো এই বছরটা ইন্ডিকেট করছে, প্রাপ্তিযোগ রয়েছে, জীবন অনেক কিছু চাওয়া পাওয়ার হিসাব এর অঙ্কটা মিলবে, ডেবিট ক্রেডিটের হিসাবের অঙ্কটা মিলবে, তারা কিভাবে জীবনে চলবেন, প্রত্যেকের জন্যই আমি খুব অল্প সময়ের মধ্যে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম। জায়গাটা follow me and by the by, Astro Vastu Sree Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন, আর ঠিক এইভাবে শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। নমস্কার।